ভাই রে, এই শান্তশিষ্ট লেজ বিশিষ্ট নিরীহ ছেলেটার জন্য আমার একটু খারাপই লাগে। যখন প্রেম করেছে তখনও ঝামেলায় পড়েছে, এখন বিয়ে করেছে এখনো ঝামেলায় পড়ছে। আসলে বেচারা ঝামেলার সাথে সংসার করছে, তাই তার জীবনের এই লড়া দশা। যখন প্রেম করেছিল তখন প্রেমিকা একসাথে ডাবল টাইমিং করছিল, এজন্য অন্য বয়ফ্রেন্ড এসে নিরীহ ছেলেটাকে কুত্তা মার মারল। এখন সেই প্রেমিকাকে বিয়ে করে পাবলিকের হাতে কুত্তা মার খাচ্ছে। এক ভিডিওতে দেখলাম নিরীহ ছেলেটা একজনের গাড়িতে থুথু দিয়েছিল, সেজন্য গাড়ির মালিক ছেলেটাকে রিক্সা থেকে নামিয়ে সে থুথু পরিষ্কার করতে বলল। চিন্তা করো ভাই অবস্থাটা, ইজ্জতের মায়ের বাপ পাকিস্তান করে দিয়েছে। তা আপনারা হয়তো জানেন, এই শান্তশিষ্ট লেজ বিশিষ্ট নিরীহ ছেলেটা প্রেম করে বিয়ে করেছে হুলুলুলু উপমহাদেশের কুখ্যাত টিকটকার ও অস্কার জয়ী অভিনেত্রী মিস চকলেটকে। মিস চকলেটকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। উনার পরিচয় জানার জন্য উনার চিরল দাঁতের হাসি যথেষ্ট। তার হাসি দেখলেই যে কেউ বুঝে যাবে এটা মিস চকলেট। একটা সময় এই মিস চকলেট আমি সিঙ্গেল আমি সিঙ্গেল বলতে বলতে আম জনতার কানের অবস্থা জয় বাংলা করে দিয়েছিল।
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল।
প্রতিটা ভিডিওতে তিনি যতবার নিজেকে সিঙ্গেল দাবি করেছেন, আমি জন্মের পর থেকে সিঙ্গেল থেকেও এতবার সিঙ্গেল বলে চিল্লাইনি। মনের কষ্টের কথা কি আর বলবো ভাই, সারাদিন সিঙ্গেল সিঙ্গেল বলে চিল্লানো আপুটি একটা সময় দুই দুইটা বয়ফ্রেন্ড নিয়ে কট খেয়েছিল। এদিকে আমি একটা নিয়ে এখনো কট খাইতে পারি নাই। মানবতা আজ কোথায়? আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম? আজ পর্যন্ত একবারও কট খেতে পারিনি। এজন্যই কি আমরা আন্দোলন করেছিলাম? এজন্য চরম মূল্য দিতে হবে ইউনূস সরকারকে। কি এক আজব দেশে স*হবাস করি ভাই। এক মিনিট যদি ফেসবুক থেকে মনোযোগ সরে যায় তাহলে অনেক কিছু মিস করে ফেলি। ভারতীয় উপমহাদেশে নাম্বার 1 টিকটকার অশান্তি রহমান, সে নাকি কক্সবাজারে গিয়ে আইফোন 17 কিনে ফেলেছে। সারা ফেসবুক জুড়ে শুধু একটাই লেখা ভাসছে, কক্সবাজারে গিয়ে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে আইফোনের টাকা জোগাড় করে ফেলেছে অশান্তি রহমান। আমি এই সায়েন্সটা আজও বুঝলাম না, কক্সবাজারে গিয়ে সিলিং ফ্যানের দিকে তাকালে কিভাবে আইফোনের টাকা জোগাড় হয়। আমি নিজেও কক্সবাজারে গিয়ে সিলিং ফ্যানের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থেকেছি, মাগার একটা টাকাও পেলাম না। সাংঘাতিকদের এমন নিউজ দেখে অশান্তি রহমান বিরক্ত হয়ে বলেছে, আরে ভাই আমার কি টাকা কম আছে? আজব, কি আজব দেশে স*হবাস করি, আইফোন নিয়েও সমস্যা। অশান্তি রহমানের এই কথার সাথে আমি একমত। কি এক আজব দেশে স*হবাস করি। আরে উনার কি টাকা কম আছে নাকি যে সামান্য একটা আইফোনের জন্য সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকতে হবে? উনি দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে অনেক টাকা ইনকাম করেছে। উনার আইফোনের জন্য সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকতে হবে না, উনি দরকার পড়লে এসির দিকে তাকিয়ে থাকবেন। যারা অশান্তি রহমানকে নিয়ে এমন কুরুচিপূর্ণ কথা বলে তাদের আজ কাঁঠালে আঙ্গুল দিয়ে বলে দিতে চাই, এই কোনো সাধারণ মেয়ে নয়লা, ও মালা, আপনি যদি ফেসবুক টিকটক ইউজার হন তাহলে অবশ্যই অশান্তি আপাকে চিনেই থাকবেন, কারণ ফেসবুক টিকটকে ঢুকলেই তো দেখা যায় মেরুদণ্ড ভাঙা রোগীদের মতো অশান্তি আপা কোমর বাঁকিয়ে উড়াধুরা নাচতে। মাইয়া মানুষ একটু আধটু ন্যাকামি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা হয়তো জানেন না, অশান্তি আপার উপর ন্যাকামি ডোজটা একটু বেশি পড়েছে। এক ইন্টারভিউতে এই অশান্তি আপা বলেছিলেন নায়ক শাকিব খান নাকি তার নায়ক হওয়ার যোগ্য না। এটা শুনে আমার বন্ধু কেরামত বলেছে, ঠিকই বলেছেন আপা, দেশে জায়েদ খান আর হিরো আলমের মতো কুখ্যাত ভক্তবিহীন নায়ক থাকতে শাকিব খানের সাথে কেন সিনেমা করতে যাবেন? আপনি তো জায়েদ খান কিংবা হিরো আলমের সিনেমার নায়িকা হওয়ার যোগ্যতা রাখেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, কি এক আজব দেশে স*হবাস করি, এক মুহূর্ত মন খারাপ করে থাকতে পারি না। এজন্য চরম মূল্য দিতে হবে ইউনূস সরকারকে।